আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর ওয়াল শোপিস, ঘড়ির কালেকশন দেখাবো বলে চলে এসেছি বরিশাল হ্যান্ডিক্রাফটে। অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার ভিডিও শুরুতেই দিয়ে দিয়েছি। এখন আমরা একটা একটা করে প্রোডাক্ট দেখাবো।
জি
কাউকে গিফট দিতে চাইলে বা নিজের ঘরটাকে মনের মতো করে সাজাতে চাইলে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর শোপিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়া, আমাদেরকে সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখান।
হ্যাঁ অবশ্যই দেখাবো আপু। এই যে বড় সিনারি আসছে নতুন একদম।
বড় সিনারি, এগুলি কি ক্রিস্টাল করা না থ্রি ডি এর উপরে ক্রিস্টাল করা?
হ্যাঁ এগুলো জি জি ক্রিস্টাল প্লাস মেটাল, বডিটা হলো মেটালের।
আচ্ছা, উপরের এটা কত ভাইয়া? কত বাই কত?
এটা হলো চব্বিশ বাই পাঁচ ফিট, দুই ফিট আর পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা, দাম কত আসবে?
এটা দাম আসবে আপনার, আমরা দিতেছি তো দশ হাজার পাঁচশো, কিন্তু এখন ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ভাই, এগুলোর দাম শুরু হয় কত থেকে?
জি এটা আপনার দাম আপনার আপনার দুই হাজার আছে, আড়াই হাজার থেকে।
ভাই দুই আড়াই হাজার কি আছে আগে ওটা দেখান।
হ্যাঁ এই যে দুই হাজার মতো আছে, এই যে যেমন এটা আপনার দুই হাজার টাকা।
দুই আড়াই হাজারের মধ্যে শুরু করি। এটা হচ্ছে দুই হাজার টাকা।
জি
আচ্ছা, দুই আড়াই হাজার টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ওয়াল শোপিস নিতে পারবেন।
জি হ্যাঁ আরো কমের ভিতর যেমন এটা আছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আমরা কমের মধ্যে আরো কিছু দেখতে চাই ভাইয়া। এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ এটা হলো তিন ফিট দুই ফিট।
দেখেন অনেক সুন্দর, আর পুরোটা কিন্তু ক্রিস্টাল করা। ভাইয়া একটু ধরে দেখান, এটা দেখেন একদম পুরো ক্রিস্টাল দিয়ে করা, খুবই সুন্দর।
হ্যাঁ অনেক ক্রিস্টাল, এই যে এই যে পুরো ক্রিস্টাল। জি
প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এটার আবার সেম ছোট আছে এটা, এই যে।
আচ্ছা, যাদের বাজেটটা আরেকটু কম তারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ জি এটা সাড়ে চার হাজার টাকা।
এটা কত আসবে ভাইয়া? সাড়ে চার হাজার টাকা। চার হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
জি জি এটা আছে আপনার চব্বিশ বাই আট বিশ।
এটা কত বাই কত? আচ্ছা, চব্বিশ বাই আটত্রিশ। ভাই এই যে সিটি যেটা
হ্যাঁ এটাও একই রেট চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর, খুবই সুন্দর।
জি এটার ভিতর আরেকটা আছে যে কাবা শরীফ।
কাবা শরীফ, একটু কাবা শরীফ এটা নিয়ে দেখাই আমরা।
জি এই যে এটা হলো পুরো বড় সাইজ।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা এটা।
কাবা শরীফের মতো সুন্দর দৃশ্য পৃথিবীতে আর কিচ্ছু হয় না, আল্লাহর ঘর কাবা।
জি
তো আমি প্রাইসটা বলে দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা এটা।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি ভাইয়া এই এই যে রাতের সিনারি, এটা এইটা কত ভাইয়া?
জি হ্যাঁ জি এটা এটা আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। এটা কত বাই কত হবে?
এটা আছে তিন ফিট আর দুই ফিট।
তিন ফিট আর দুই ফিট।
জি এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
দারুন দারুন, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এরপর এটা হচ্ছে ফুল ফুলের টবের সেট, খুব সুন্দর।
আর একটা আছে আপনার, এটাও ছয় হাজার পাঁচশো টাকা। জি হ্যাঁ এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
জি এটার ভিতরে আরো কালেকশন আছে আপু, এই যে এটা আছে একটা বাইক।
আচ্ছা ভাই, বাইকেরটা তো অনেক সুন্দর, বাইকেরটা তো অনেক নাইস।
হ্যাঁ
আমি দেখাই, বাইকার ভাই বা বাইকার বন্ধু যারা আছেন, ঘরের ভিতর তো মানুষের ছবি টাঙ্গাইলে গুনাহ হয়, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই যে বাইক, যারা এই যে ধুম মাচালে করেন, মানে বাইক নিয়ে যারা সারাদিন বুম বুম করেন, তারা কিন্তু আপনারা এই সুন্দর বাইকের যে সিনারিটা ঘরে সাজা নিতে পারেন, বা বাইক লাভারদেরকে জন্মদিনে গিফট দিতে পারেন, অনেক খুশি হবে, অনেক খুশি হবে।
জি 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 হ্যাঁ জি এটা আট হাজার পাঁচশো টাকা বিক্রি করি আমরা।
প্রাইসটা কত? আট হাজার পাঁচশো।
জি এটা আট হাজার পাঁচশো।
হেলমেটের দামের সমান।
জি
আমি এইটা একটু দেখাই ভাই, এইটা কত?
এটা এটা আপনার রাখা যাবে সাড়ে চার হাজার।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার টাকা।
জি
আর এটার সাইজটা যেন কত বললেন?
এটা সাইজ তিন ফিট ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
তিন ফিট ষোলো ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এই যে পরে এটা যেটা, এটা মনে হয় এটাও খুব সুন্দর বড় গাছ।
হ্যাঁ, এটা বড়। হ্যাঁ, এটা হলো উনচল্লিশ বাই বিশ ইঞ্চি।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
ওটা হলো ছয় হাজার পাঁচশো, আর এটা হলো সাত হাজার পাঁচশো, এটা বড় সাইজ।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো।
জি জি, এটা সাত হাজার পাঁচশো, এটা হলো ছয় হাজার পাঁচশো।
দেখেন সাত হাজার পাঁচশো টাকা, দারুণ। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি,
হ্যাঁ, এই যে আপু,
এভাবে না দেখালে বোঝা যায় না, মানে বড় তো, দেখেন অনেক সুন্দর কিন্তু।
জি,
প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা মালদ্বীপ।
ভাই এটা কি মালদ্বীপ? মালদ্বীপ অনেক সুন্দর, দেখেন মালদ্বীপের কুচি খুব সুন্দর।
জি, এটাও সুন্দর, এটা অনেক সুন্দর, দেখেন অনেক একদম।
এটা কত আসবে ভাইয়া?
এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা আপু।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
জি জি, হ্যাঁ, এটাও ছয় হাজার পাঁচশো টাকা, এটাও ছয় হাজার পাঁচশো।
আর এই যে গোলাপি গাছটা না, আমরা যেটা দিয়ে শুরু করেছিলাম, ছয় হাজার পাঁচশো টাকা। এটা এটা কি ভাই অর্ধেক সকাল অর্ধেক বিকাল?
হ্যাঁ, জি জি জি, অর্ধেক সকাল অর্ধেক বেলা।
মানে না, একটা হচ্ছে ওই যে গরমের সময় যে মাঠ ফেটে যাওয়াটা, আর একটা সজীব সময়।
জি জি, মাটি ফেটে যাওয়া এটা। জি, হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে শিপ, এই যে দেশি শিপ, এই যে, হ্যাঁ,
আচ্ছা, পাতাওয়ালা পাতা ছাড়া। আল্লাহ, এটা কি সুন্দর, এটা ঘরে টাঙ্গাইলে যেই সুন্দর লাগবে, আমি আপনাদেরকে কি বলবো। এটা প্রাইসটা বলে দেই,
এটা হলো আপনার ছয় হাজার টাকা রাখা যাবে।
ছয় হাজার টাকা রাখা যাবে।
জি,
আরো সুন্দর সুন্দর সিনারি আছে, আমি একটু দেখাচ্ছি।
এটা আছে যে লাল গাছ, কৃষ্ণচূড়া।
লাল গাছ, গোলাপি গাছটা তো আমরা দেখেছি।
হ্যাঁ, এটা হলো কৃষ্ণচূড়া, এই যে।
ওয়াও, এগুলো কিন্তু ওয়েটলেস।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এগুলো যে কিনবে বা আপু বা ভাইয়ারা, এটা নেওয়ার সিস্টেমটা কি?
এটা নেওয়া আমরা কার্টুন অথবা বাবল দিয়ে দেবো।
আচ্ছা,
এটা ভাঙার কোনো, এটা বাড়ি মালও ভাঙবে না। এটা হলো ক্রিস্টাল, আর এটা হলো অ্যাক্টিভ ফাইবার, আর এখানে হলো সম্পূর্ণ আপনি ক্রিস্টাল দেওয়া হয়েছে, আর বডিটা হলো পুরো মেটাল, এটা ভাঙার কোনো ওয়ে নাই, না ভাঙার কোনো অপশন নাই।
ওয়াও, ভাঙার কোনো অপশন নাই। আচ্ছা, প্রাইসটা কত?
এটা হলো ছয় হাজার টাকা বিক্রি করতেছি ডিসকাউন্ট প্রাইস দিয়ে। আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি সব আইটেমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ভাইয়া এখানে কি কি আছে যে এই শিপটা একটু দেখান।
হ্যাঁ জি, এখানেও আছে, এই যে শিপ আছে টাইটানিক, এই যে।
ওরে, এটা তো যুদ্ধ শিপ, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আপনার রাখা যাবে সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
এটা প্রাইসটা বলে দেই সাড়ে চার হাজার টাকা,
আমরা এটা পাঁচ হাজার পাঁচশো ছিল, সেখান থেকে আমরা কমিয়ে এখন সাড়ে চার হাজারের।
সাড়ে চার হাজার টাকা, খুবই সুন্দর, সাড়ে চার
জি, কারণ অনেক প্রবাসী বাইরে আছে বলে দাম বেশি দাম বেশি, এই জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
জি হ্যাঁ জি হ্যাঁ,
তো আমি এটা একটু দেখা, অনেকে প্রবাসীরা কিন্তু বিদেশ থেকেই কিন্তু দেখা যায় আত্মীয় স্বজনের ঠিকানায় পাঠিয়ে দেন গিফট হিসাবে।
আমাদের ম্যাক্সিমাম প্রবাসীরা এগুলো মাল কেনে, এই জন্য তাদের জন্য ডিসকাউন্ট দেয়।
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আপনার চার হাজার পাঁচশো।
এটা প্রাইসটা বলে দেই চার হাজার পাঁচশো। আরো আছে, আরো সিনারি আছে, এই যে
হ্যাঁ, এই যেটা হলো আপনার একদম কক্সবাজারের দৃশ্য, এই যে, এই যে দেখেন।
কক্সবাজারের দৃশ্য। ওকে, এটাও মালদ্বীপ, কক্সবাজার, এরকম মানে সি বিচ, খুব সুন্দর।
জি জি, এটা চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
এটা হাওয়াই দ্বীপ, প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আমরা ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বরিশাল হ্যান্ডিক্রাফট, এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, নিচতলা, দুইশো একাশি দুইশো বিরাশি। আর এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ভিডিওতে দেখানো সব ধরনের শোপিস, আয়না, তারপর হচ্ছে দেয়াল ঘড়ির, তারপর হচ্ছে ওয়াল শোপিস, সব আপনারা কেনাকাটা করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।